বন্ধুরা, আশা করি ভালোই আছো। আজকে আমি মাছের কাতল মাছের তেল ঝাল রান্না করব। আগে থেকে ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি। দেখো আমি আজকে ভিডিওটা মাছ ভাজা থেকে স্টার্ট করব। দেখো আমি এক এক করে মাছগুলো ভেজে নিয়েছি সমস্ত। এখানে আমার অনেকটাই মাছ আছে আজকে। আর দেখো এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা লাল যেটা ওইটা আদা জিরে বেটে নিয়েছি, এখানে ধনে জিরে বাটা আর ওখানে পোস্ত বাটা আছে। দেখো আমি তেলে জিরে ফোড়ন দিয়ে নিলাম, জিরে কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। তারপরে আমি পেঁয়াজটা দিয়ে একটু লাল করে ভেজে নেব, খুব বেশি লাল না, হালকা একটু লাল করে ভেজে নেব। এরপরে আমি দিয়ে দিলাম তোমার টমেটোর কাঁচা লঙ্কা, মানে লাল কাঁচা লঙ্কা বাটাটা। তারপরে দিয়ে দিলাম জিরে, ধনে আর আদা বাটাটা। এবার দিয়ে আমি মশলাটা দিয়ে কষাতে থাকবো। মশলা কষাচ্ছি, তারপর দিয়ে দিলাম তোমার হলুদ, নুন। দেখো আবারও মশলাটা কষাচ্ছি। মশলাটা প্রায় কষানো হয়ে এসছে, তখন আমি দিয়ে দিলাম ওখানে তোমার পোস্ত বাটাটা। এবার পোস্তটা দিয়ে আর একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার মশলা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি অল্প একটু জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে গেছে, এক এক করে সমস্ত মাছ দিয়ে দেবো। এখানে আমার এক কিলো আড়াইশো মাছ আছে। দেখো সমস্ত মাছ তোমার দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে ঝোলটা তোমার দেখো ফুটে একটু, হ্যাঁ যেহেতু তেল ঝাল রান্না ওই জন্য মাছটাতে তোমার বেশি ঝোল রাখা চলবে না, একদম গামাখা মাখা যেন ঝোলটা হয়।
দেখো আমি ঝটপট এই রান্নাটা করে নিলাম আজকে। আর তোমাদের যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা ভিডিও দেখছো অথচ আমাকে এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমরা অবশ্যই গরমে ভালো থাকবে, বেশি বেশি করে জল খাবে, এটাই বলবো, কি বলবো। দেখো আমার কাতল মাছের তেল ঝালটা রান্না হয়ে গেছে। দেখতে দেখো কত সুন্দর হয়েছে এটা, খেতে কিন্তু সেই স্বাদটা সেরকমই হয়েছে। Thank you.